লিল্লাহি তাকবীর বলে শেষ, আর রিসালাত বলে না। নারে তাকবীর আল্লাহু আকবার বলে, নারে রিসালাত বলে না। এই কথাগুলো তো বেশি জোরে বললো প্রবলেম, কখন জানি কোন তুফান তাহিরের উপরে এসে পড়ে। এমনি তো ডানে বামে সামনে পিছনে বহুত আঙ্কা লাগাইছে, বহুত চেষ্টা করতেছে জাতীয় ভাবে, অসুবিধা নাই, আমি এগুলো নিয়ে ভাবি না, যা হবার তাই হবে। কথা বলেন, তাওয়াক্কালতু। হ্যাঁ, অনেক কিছুই চলছে। সুন্নিরা এক থাকেন, সবাই এক থাইকা এক মাঠে এসে ওই ওই সমস্ত ডাব্লিউদেরকে বুঝিয়ে দিবেন, নাটক কম করো প্রিয়, বোঝাইয়া দিবেন ওদেরকে। ওদেরকে কি তবে বুঝাইতে গেলে সবাইকে কি হতে হবে? আরে হাত মিলান না, মিলান না ইনশাল্লাহ, সব এক হয়ে যেতে পারবেন তো ইনশাল্লাহ। এক হয়ে যান, যেই কোনো মুহূর্তে ডাক আসলে রাজপথে নেমে যাবেন ইনশাল্লাহ। সুন্নিরা গায়ের জোরে চলে না, সুন্নিরা প্রেমের জোরে চলে। সুতরাং নাটক কম করো প্রিয়। সব দেখতেছি, সব দেখতেছি, একদিন ইনশাল্লাহ ধরব, তবে আমি না, আল্লাহ ধরবে। গতকাল মাহফিলে বলছিলাম যে মাহফিলে লক্ষ লক্ষ টাকা তোলা আমার জন্য ব্যাপারই না। সবাইকে এটা কেমনে সম্ভব? আমি বলি সম্ভব যদি তোমরা দাও, যদি মানুষে দেয়। দেওয়ার হাকিকতে মালিক কে? আরে মালিক কে? কবরে কি নবীর ছবি না নবী? ওরা বলে কি, ওরা কি মাথা নষ্ট? There is no God but Allah. ওইটা আমাদের চৌধুরী ভাইয়ের ছেলে, নাম নাকি
শাহনওয়াজ চৌধুরী জিদেন, শাহনওয়াজ চৌধুরী জিদেন।
জিদান না, শাহনেওয়াজ চৌধুরী জিদান, সে ব্যারিস্টারি পড়তেছে। মারহাবা কন, ও ভালো বুঝবে কি বলতেছি, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথা যদি কিয়ামত পর্যন্ত বলেন আর নবীজিকে না মানেন, এই বলার দাম আসেনি। লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা, এটাই হলো there is no God but Allah. আল্লাহ ছাড়া মাবুদ নাই। এটা হিন্দুও জানে। কেন জানে? হিন্দুরও মরণ আছে, এই জন্য জানে এরা। এরা মানে যে একজনই জীবন দেয়, একজনই মরণ দেয়, যদিও তারা শরীক করে, প্রতিমার পূজা করে, এরপর তারা মানে যে আমাকে বানাইছে আমার আল্লাহ।